সংক্ষেপে উত্তর দাও। দশটি দেওয়া আছে, দশটায় দশ মার্ক। এ, প্রাথমিক পরিবেশের একটি উত্তম উদাহরণ দাও। উত্তর হবে জলাভূমি। তারপরের প্রশ্ন, সাদা ভালুক কোন অঞ্চলের প্রাণী? উত্তর মেরু অঞ্চলের প্রাণী। একটি প্রাথমিক উপভোক্তার নাম লিখো। উত্তর খরগোশ। নেক্সট কোয়েশন, তারপরের প্রশ্ন, বায়ুমণ্ডল কাকে বলে? উত্তর, আমাদের পৃথিবীর চারদিক বায়ু দ্বারা পরিবেষ্টিত। বায়ুর এই আবরণটিকে বায়ুমণ্ডল বলে। তারপরের প্রশ্ন, ভিটামিন এ এর অভাবে কি কি রোগ হয়? এটা খুবই ইম্পর্টেন্ট, সঙ্গে সঙ্গে লিখে নিবে যারা পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট, তাদের জন্য খুবই উপকারী এবং পরীক্ষায় আসবে। উত্তর, ভিটামিন এ এর অভাবে দৃষ্টিশক্তি কমে যায় এবং রাতকানা রোগ হয়। অসমের জাতীয় প্রতীকটির নাম কি? উত্তর, এক শৃঙ্গী গন্ডার, এক শৃঙ্গ গন্ডার। এটা হলো অসমের জাতীয় প্রতীক। তারপরের প্রশ্ন, নাবিকেরা কোন পাখি বেশি করে খাওয়ার জন্য মরিশাস একটা দ্বীপ আছে, ওই দ্বীপ থেকে পাখিগুলো বিলুপ্ত হয়ে গেছে? উত্তর ডোডো পাখি। এখানে একটা ভুল হয়ে গেছে, ফাঁকি হয়ে গেছে, ফাঁকি হবে, খ খরিষ্কার কি হবে। এইচ, ভারতের সংবিধান স্বীকৃত কতটি ভাষা আছে? উত্তর বাইশটি ভাষা। অন্ধবিশ্বাস কি? উত্তর, সমাজের এক শ্রেণী মানুষের ভুল ধারণা হলো অন্ধবিশ্বাস। কোনো বিষয় ভালোভাবে যাচাই না করে সত্য বলে বিশ্বাস করাকে অন্ধবিশ্বাস বলা হয়। তারা।